আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার MBA Adorsho চ্যানেলের সাথে আছি আমি মালা। আমি এখন অষ্টম শ্রেণীর অঙ্ক বইয়ের অনুশীলনী 3-এর 15 নম্বর অঙ্কটা করব, যে একটি বর্গাকার ক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য 300 মিটার এবং বাইরে চারদিকে 4 মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত? আমি একটা বর্গাকার ক্ষেত্র লিখলাম যে এক বাহুর দৈর্ঘ্য 300 মিটার। কথা হলো এক বাহুর দৈর্ঘ্য যদি 300 মিটার হয় তাহলে আমি চারটা বাহুতে কেন 300 মিটার লিখেছি? এর জন্য আমাকে জানতে হবে যে বর্গক্ষেত্র কাকে বলে। বর্গক্ষেত্র হলো সে যার চারটা বাহু সমান। তো যেহেতু চারটা বাহু এক মাপের, একটার মান যদি 300 হয়, বাকি তিনটার মান কত হবে? 300ই হবে। তাদের মান কি, মাপ কি একই মাপের হবে। তাহলে লিখছে যে বর্গ রাস্তাটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো যেহেতু আমার এক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তবে লিখতে পারি কি দেওয়া আছে যে বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য
কি?
কি পেলাম যে বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য। তো আমরা যখন দৈর্ঘ্য প্রস্থের অঙ্ক করব তখনই আমরা কি করব, ক্ষেত্রফলটা বের করে ফেলবো। তাহলে বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য যদি 300 মিটার হয়, এর ক্ষেত্রফল হবে কি, যে ক্ষেত্রফল হবে বাহুর স্কোয়ার। যে কোনো বাহুর স্কোয়ার করলে কি হয়ে যাবে, ক্ষেত্রফল হয়ে যাবে। তাহলে আমি লিখতে পারি কি বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল তো কি লিখতে পারি যে বর্গাকার ক্ষেত্রে ক্ষেত্রফল বাহু স্কোয়ার, বাহু স্কোয়ার বমি কিন্তু হবে, ক্ষেত্রফল মানি বমি বর্গমিটার। তা বাহু আছে কত, 300 স্কোয়ার। স্কোয়ার দ্বারা কি বোঝায়, 300 কতবার লিখতে হবে, দুইবার গুণ হবে।
3 3 9 বর্গ মিটার। তাহলে ক্ষেত্রফল কত পাইছি? বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল পেয়েছি 90,000 বর্গ মিটার। এখন আমাকে বলে দিয়েছে যে এই বর্গাকারের চারপাশে, 4 মিটার করে চওড়া একটা রাস্তা আছে। এই যে বাহিরে এটা 4 মিটার করে কি আছে, একটা চওড়া রাস্তা আছে। এই রাস্তাটা 4 মিটার, 4 মিটার, 4 মিটার, 4 মিটার। তাহলে অবশ্যই এর সাথে রাস্তা যোগ করতে হবে। তো আমি এখন কি লিখতে পারি যে রাস্তা সহ বর্গক্ষেত্রটির দৈর্ঘ্য, তাই এর দৈর্ঘ্য আছে কত? 300 মিটার, এবং চারপাশে রাস্তা আছে কয়টা? এই একটা রাস্তা দৈর্ঘ্য এই 4 মিটার, এই 4 মিটার যোগ করলে 8 মিটার, অথবা 4-এর 2 দিয়ে গুণ করলে এটাই হবে। কত হবে? 300 যোগ 8 সমান সমান 308 মিটার। তাই কি হলো? রাস্তা সহ বর্গাকার ক্ষেত্রটির দৈর্ঘ্য 308 মিটার। এবার যেহেতু দৈর্ঘ্য পেয়ে গেছে, আবার বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, আবার রাস্তা সহ বর্গাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল, তাই দৈর্ঘ্যের স্কোয়ার করলেই হয়ে যাবে। আমি ভেঙে লিখলাম না যে 308-এর যদি স্কোয়ার করি তো সেক্ষেত্রে আমার রেজাল্ট আসবে কত আসছে? দশমিক কোথায় পেলাম?
864 বর্গ মিটার। তো আমি কিন্তু ক্ষেত্রফল দুইটা পেয়েছি, সেটা হলো একটা হলো বর্গাকার ক্ষেত্রে যে মাঝের অংশটার ক্ষেত্রফল হলো 90,000 এবং সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল হলো এইটা 94,864 বর্গমিটার। তো সম্পূর্ণ অংশটার মধ্যে কি আছে? বর্গক্ষেত্রও আছে এবং রাস্তাও আছে। আর এটার মধ্যে শুধু কি আছে? বর্গক্ষেত্র আছে কিন্তু রাস্তা নেই। এখন এই রাস্তা এবং বর্গক্ষেত্র থেকে যদি আমি বর্গক্ষেত্র বাদ দিয়ে দেই তাহলে আমার কি থাকবে? আমার রাস্তার ক্ষেত্রফল থাকবে। আমি সংক্ষেপে বুঝে নিলাম। তো সেক্ষেত্রে আমি কি লিখতে পারি যে রাস্তার ক্ষেত্রফল সমান সমান এখানে ভূমি, ভূমি লিখতে যেন ভুল না হয়, বর্গমিটার মানেই কি? তাহলে কত থাকে? 994 থেকে যদি 90,000 চলে যায় থাকে 4,864 বর্গ মিটার। তো কি পেলাম? এটা রাস্তার ক্ষেত্রফল কি পেয়েছি? 4,864 বর্গ মিটার। ধন্যবাদ সবাইকে। ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন।